মানুষ যেমন ভালোবাসা ছড়িয়ে দেয়, তেমনি ফুল ছড়িয়ে দেয় সৌরভ। আর সেই সৌরভে মুগ্ধ হতে আপনার পরিবার কিংবা প্রিয়জন নিয়ে চলে আসতে পারেন ফুলের স্বর্গরাজ্য ঠিকানায়। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে ঠিকানা রিসোর্টের সমস্ত সৌন্দর্য সহ কমপ্লিট একটি ভ্রমণ গাইড শেয়ার করব, যাতে করে আপনারা এই ঠিকানায় এসে মনের মতো করে এনজয় করতে পারেন। ঠিকানা রিসোর্টে প্রবেশ করতে কত টাকা লাগবে, আপনারা কোথায় খাবেন, কি কি দেখবেন, আরও সকল সুযোগ সুবিধা সহ বিস্তারিত তথ্য জানাবো আমার আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি আজকে শুরু করা যাক। মূল ফটক থেকে শুরু করে পুরো রিসোর্টে রয়েছে গ্রামীণ শৈল্পিক ছোঁয়া, আকাশ ও প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন সময় নানা রঙের সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ঠিকানা রিসোর্টে, যেখানে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখতে পাবেন। তায়েবা আফরিন ম্যাম ব্যক্তিগত উদ্যোগে নিজের স্বপ্নের ঠিকানা গড়ে তোলেন। ঠিকানা রেস্টুরেন্টের মূল ভবনে জাপান থেকে আমদানি করা সুন্দর সুন্দর পিটুনিয়া ফুলের গাছ সহ পাশ্চাত্য স্থাপত্যের ছোঁয়া দেখতে পাওয়া যায়। এই মৌসুমে ঠিকানা রিসোর্টের পুরো এলাকা জুড়ে ফুলে ফুলে ভরে যায়। একই সাথে ঠিকানা সৌন্দর্য বহু গুণ বেড়ে যায়। ঠিকানা রিসোর্ট হচ্ছে প্রকৃতপক্ষে একটি বড় আকারের রেস্টুরেন্ট, যে কারণে কেউ কেউ এটিকে ঠিকানা রিসোর্ট, আবার কারো মুখে ঠিকানা রেস্টুরেন্টও শুনতে পাবেন। খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্য আর ফুটে থাকা হাজারো ফুলের সৌরভের কারণে ঠিকানা রেস্টুরেন্ট এখন ঠিকানা রিসোর্ট হয়ে উঠেছে। তবে এর অফিসিয়াল নাম কিন্তু thikana day outers. Thikana resort স্বল্প সময়ে ঢাকাবাসীর কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিদিন অনেক মানুষ পরিবার নিয়ে নিরিবিলি সময় কাটাতে আসেন এখানে। বিশেষ করে সরকারি ছুটির দিনগুলোতে উপচে পড়া ভিড় থাকে ঠিকানা রিসোর্টে। আপনাদের অনেকের মনেই একটা প্রশ্ন সবসময় থাকে, আমরা কোথাও ঘুরতে গেলে খাবো কোথায়? সো ভিউয়ার্স, এখন চলুন জেনে নেওয়া যাক ঠিকানা রিসোর্টে ঘুরতে গেলে আপনারা কোথায় খাবেন। ঠিকানায় থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানকার মেনুতে রয়েছে বিভিন্ন ধরনের পিঠা ও দেশীয় খাবার, ক্ষেতের সবজি ও মাছ খাওয়ারও সুযোগ রয়েছে। এছাড়া দেশি খাবার ছাড়াও ঠিকানায় রয়েছে নানা রকম বিদেশি সুস্বাদু খাবার, তবে এখানকার দাম কিন্তু একটু বেশি হবে। ঠিকানা রিসোর্টের খাবারের সর্বনিম্ন সেট মেনুটি হচ্ছে 650 টাকা। এই 650 টাকার সেট মেনুতে থাকবে ভুনা খিচুড়ি, বিফ ভুনা, অমলেট, বেগুন ভাজা, সালাদ, আচার এবং পানি। এর বাইরে যদি অন্য কিছু খেতে চান তাহলে অতিরিক্ত ফি দিতে হবে। আপনারা চাইলে বাসা বা অফিসের জন্য সর্বনিম্ন 4 জনের প্যাকেজ অর্ডার করতে পারেন। এখানে হোম ডেলিভারি সার্ভিসও দেওয়া হয়ে থাকে। এখানে খাবারের মূল্য তুলনামূলকভাবে একটু বেশি এবং খাবারের মান মোটামুটি। এবার চলুন জেনে নেওয়া যাক ঠিকানা রিসোর্টে আপনারা কিভাবে যাবেন। thikana resort গুলশান থেকে 2 কিংবা 3 কিলোমিটার দূরে মাদানী অ্যাভিনিউ, বড় বেরাইদ, বাড্ডা, বালু নদীর পাড়ে অবস্থিত। নিউ মার্কেট থেকে লেগুনা করে বা উত্তর বাড্ডা থেকে অটোরিকশা করে যেতে পারবেন। ঠিকানা রিসোর্টে প্রবেশ ফি জনপ্রতি 300 টাকা করে। কিন্তু ভিউয়ার্স, আপনারা যদি 300 টাকার উপরে যে কোনো খাবার অর্ডার করেন তাহলে কিন্তু প্রবেশ ফি লাগবে না। খাবার অর্ডার না করে শুধু ঘোরাঘুরি করলে 300 টাকা ফি দিয়ে প্রবেশ করতে হবে। thikana resort প্রতিদিন সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত এবং রমজান মাসে প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। পারিবারিক যে কোনো অনুষ্ঠান আয়োজন করতে কিন্তু thikana রিসোর্ট বুক করতে পারেন, যেমন বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, বিবাহবার্ষিকী, পারিবারিক শো, পিকনিক বা বনভোজন ইত্যাদির আয়োজন করতে পারেন আপনারা ঠিকানা রিসোর্টে। শহরের একঘেয়েমি কাটিয়ে উঠতে ঠিকানা রিসোর্টের এই ধরনের অনুষ্ঠান করার জন্য আগে থেকেই আপনাদের বুকিং দিয়ে রাখতে হবে, কেননা পূর্বে অন্য কেউ যদি রিসোর্টের স্থানগুলো বুকিং করে ফেলে তাহলে আপনি সুযোগ পাবেন না। সব রিসোর্টে বিনোদন ও বিশ্রামের জন্য যেমন আলাদা সুযোগ সুবিধা থাকে, ঠিক একইভাবে কিন্তু ঠিকানা রিসোর্টেও বিনোদন ও বিশ্রামের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যেমন রয়েছে পুল, ফিটনেস সেন্টার, সৈকত, বিলাসবহুল স্পা এবং গলফ ইত্যাদি। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বিনোদনমূলক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করার সুযোগ। আপনারা যদি এন্ট্রি বুকিং করতে চান বা আরও কিছু জানার থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করুন বা SMS পাঠান। কমপক্ষে একদিন আগে বুকিং নিশ্চিত করবেন। অগ্রিম বুকিং ছাড়াও সরাসরি এসে টিকিট নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।